যতদিন যাচ্ছে ততই মহিলাদের ওপর বাড়ছে অপরাধের ঘটনা। রাস্তাঘাট, ট্রেন, বাস হোক বা কর্মক্ষেত্র, মহিলারা আজকাল কোথাও সুরক্ষিত নন। আরজিকরে চিকিৎসকের ধর্ষণ, খুনকাণ্ডের পর হাসপাতালের ভিতরেও মেয়েদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। কিন্তু এই ভয়ে মেয়েরা কি বাইরে বেরোনো বন্ধ করবেন? কাজ ছেড়ে দেবেন? একদমই না। বরং নিজের সুরক্ষা নিশ্চিত করতে বিশেষ কিছু দায়িত্ব পালন করতে হবে। নিরাপত্তার স্বার্থে কাঁধের ব্যাগে শুধুমাত্র pepper spray, safety pin, paper knife রাখলেই চলবে না। মোবাইল ফোনেও ডাউনলোড করতে হবে কিছু সেফটি অ্যাপ বা নিরাপত্তা প্রদানকারী অ্যাপ, যা বিপদের মুহূর্তে পরিজন বা থানায় সংকেত পাঠাতে সক্ষম। যে কোনো প্রতিকূল সময়ে কোন অ্যাপগুলি আপনার কাজে আসতে পারে দেখে নিন। বহুল ব্যবহৃত এই অ্যাপটি অ্যান্ড্রয়েড এবং আইওএস এর মাধ্যমে পরিচালিত হয়। অ্যাপটির মধ্যে রয়েছে একাধিক ফিচার, যা ব্যবহার করে মহিলারা সুরক্ষিত থাকতে পারেন। এই অ্যাপটির মাধ্যমে একটি ব্রডকাস্ট লিস্ট তৈরি করা সম্ভব। বিপদের সময় ওই ব্রডকাস্ট লিস্টে থাকা ব্যক্তিদের কাছে নোটিফিকেশন চলে যাবে। এই অ্যাপটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অ্যাপ। যদি আপনি কোনো এলাকায় আটকে পড়েন, তাহলে সেই এলাকা থেকে কিভাবে কোন রাস্তা ধরে বেরিয়ে আসবেন তার সন্ধান দেবে অ্যাপটি। এমনকি কোনো ঝুঁকিপূর্ণ এলাকায় প্রবেশ করা মাত্রই অ্যাপ ব্যবহারকারীর কাছে একটি নোটিফিকেশন পৌঁছে যাবে। এই অ্যাপটির সঙ্গে ব্যবহারকারী ছাড়াও যুক্ত থাকবেন তার পরিচিতদের মধ্যে কয়েকজন। ফলে অ্যাপ ব্যবহারকারী কোনো রকম সমস্যায় পড়লে পরিচিতদের কাছে অ্যালার্ম বাজবে। সমস্যার মুহূর্তে এই অ্যাপ আপনাকে নিকটবর্তী থানা পুলিশের নম্বরের হদিশ দিতে পারে। এই অ্যাপে একটি বিশেষ ফিচার রয়েছে, যার সাহায্যে ইন্টারনেট নেই এমন এলাকা থেকেও আপনি বাড়ির লোক বা কাছের বন্ধুকে বিপদের মুহূর্তে এসএমএস করতে পারবেন। 112 ইন্ডিয়া, এটি হলো একটি সরকারি অ্যাপ। এই অ্যাপের মাধ্যমে আপনার শহরের পুলিশ, দমকল কর্মী, চিকিৎসক সংক্রান্ত যাবতীয় তথ্য পেয়ে যাবেন। মহিলাদের সুরক্ষার জন্য অ্যাপটি বেশ কার্যকর। বিপদে পড়লে এই অ্যাপের মাধ্যমে আপনি আপনার বার্তা নিকটবর্তী থানায় পৌঁছে দিতে পারেন। সেকেন্ডের মধ্যেই থানা থেকে আপনার কাছে চলে আসবে ফোন। আর আপনি যদি সেই ফোন কোনো কারণে ধরতে না পারেন, এই অ্যাপের সিগন্যাল মারফত পুলিশ আপনার লোকেশন ট্র্যাক করে নিতে পারবে। সিটিজেন কপ, এই অ্যাপের মাধ্যমেও আপনি বিপদের মুহূর্তের বার্তা পুলিশের কাছে পৌঁছে দিতে পারেন। শ্লীলতাহানি, গার্হস্থ্য হিংসার বিষয়েও এই অ্যাপের মাধ্যমে মহিলারা পুলিশের কাছে খবর দিতে পারেন। চিল্লা, এই অ্যাপের সুবিধা হলো আপনি এমন কোনো সমস্যায় পড়লেন যেখানে মোবাইল ফোন ব্যবহার করতে পারছেন না, সেই পরিস্থিতিতে শুধুমাত্র চিৎকার করলে চালু হয়ে যাবে চিল্লা অ্যাপ। পরিজনদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশন, যা দেখে তারা অনুমান করতে পারবেন আপনি হয়তো বিপদের মধ্যে রয়েছেন। ব্যুরো রিপোর্ট, Aaj Bikel।